আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ভূমি ভবনের কিন্তু গতকাল শুক্রবার কিন্তু পরীক্ষা হয়ে গেছে তিনটি পদের। সেই তিনটি পদের কিন্তু পরীক্ষার হয়ে গেল গতকাল, সেটার রেজাল্ট কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। তাই আজকে জানিয়ে দেব চেষ্টা করব যে এই তিনটে পদে কারা কারা পাশ করছেন এবং কতজন টিকছেন এই পদের তিনটে পদের জন্য, মৌখিক পরীক্ষার জন্য কারা কারা অনুমতি পেয়েছেন এবং মৌখিক পরীক্ষা কত তারিখ হবে, সকল বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে ভিডিওতে চলে যাই। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর আয়ত্তাধীন জেনারেল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতের বাজেটের আয়ত্তে surveyor surveyor travel surveyor, computer এবং ড্রাফটসম্যান পদের তিনটি পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হয় সাত ছয় দুই হাজার চব্বিশ, মানে গতকাল। সেটা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়, সেটার কিন্তু ফলাফল প্রকাশ করে দিয়েছে। এখন আমি জানিয়ে দেবো যে কতজন প্রার্থী পাশ করছেন এবং একটি সিটের জন্য এখন কতজন মৌখিক পরীক্ষা দিবেন, সেই বিষয়ে আলোচনা করবো। তার আগে বলে দিই, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, তারা কিন্তু অবশ্যই চাকরি সংক্রান্ত নতুন নতুন তথ্য পেতে কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটা কিন্তু সাবস্ক্রাইব, ফলো করে রাখবেন, তাহলে আপনারা নতুন নতুন তথ্য কিন্তু পেয়ে যাবেন। এখন প্রথমে যেই পদটি রয়েছে এটা রয়েছে সার্ভেয়ার পদ, গ্রেড নাম্বার চোদ্দ। এখানে কিন্তু আপনার শূন্য পদের সংখ্যা ছিল আপনার দুইশো বাহাত্তরটি। সার্ভেয়ার পদে শূন্য পদের সংখ্যা ছিল আপনার দুইশো বাহাত্তরটি। সেই সেই পরিবর্তিতে কতজন মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছেন? এখানে তিনশো আপনার ষোলো জন প্রার্থী কিন্তু আপনার মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছেন। পরের পদটি রয়েছে আপনার ট্রাভেল সার্ভেয়ার, এখানে দশটি শূন্য পদ ছিল। এখানে আপনার শুধু আপনার পঁয়ত্রিশ জন, মানে শুধু পঁয়ত্রিশ জন যারা পরীক্ষার্থী তারা মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছেন। পরে পদটি রয়েছে পনেরো নম্বর গ্রেড কম্পিউটার পদ, এখানে কিন্তু তেরোটি শূন্য পদ ছিল। সেইখানে কিন্তু আপনার তেরোটি শূন্য পদ ছিল, সেখানে কিন্তু আপনার মোট সাতত্রিশ জন কিন্তু মৌখিক পরীক্ষার জন্য আপনারা নির্বাচিত হয়েছেন। এবং draftsman cum computer, draftsman cum area assessment cum seat keeper পদে ছিল আপনার শূন্য পদের সংখ্যা ছিল আপনার দুইশো পঁচানব্বইটি। এখানে কিন্তু এর বিপরীতে কিন্তু আপনারা মৌখিক পরীক্ষা দিয়েছিলেন। এইখানে কিন্তু মোট কতজন নির্বাচিত হয়েছে আপনাদের সরাসরি আমি দেখিয়ে দিই, বারোশো সাতাশ, মানে বারোশো সাতাশ জন কিন্তু মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছেন। এখন এই মৌখিক পরীক্ষার এই যে আপনারা দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষা কবে হবে, আমি বলতে মৌখিক পরীক্ষার জন্য একটি সংক্ষিপ্ত একটি কমন উপযোগী সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এইখানে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এখন এইখানে মৌখিক পরীক্ষা হবে, যারা পাশ করছেন তারা তেইশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ, মানে ঈদের পর, ঈদের পর তেইশ তারিখ কিন্তু মৌখিক পরীক্ষা হবে, রোজ বুধবার তেইশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ। পর্যায়ক্রমে মৌখিক পরীক্ষা হবে এবং ওয়েবসাইটে এবং ওয়েবসাইটে জানিয়ে দেবে কাদের কয় তারিখ থেকে পরীক্ষা, মানে তেইশ তারিখ থেকে বুধবার থেকে শুরু হবে। ওয়েবসাইটে জানিয়ে দেবে যে কত তারিখ থেকে আপনাদের পরীক্ষাগুলো হবে এবং আপনার টেলিটক যে টেলিটক সিমেও কিন্তু এস এম এস দিয়ে দেবে। আশা করি জানতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।